নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব জিলেপি। দেখো, জিলেপি কিন্তু আমরা সবসময় মেলা কিংবা দোকানের থেকে কিনে খেয়ে থাকি। আর এখন রথ, রথের মেলায় কিন্তু আমরা জিলেপি আর পাঁপড় ভাজা কিন্তু প্রত্যেকেই পছন্দ করি খেতে। এবার সেটাই আমি কি করে জিলাপি করে সেটাই ঘরে তৈরি করে তোমাদের দেখাবো। এবার দেখো, ময়দা নিয়েছি এক বাটি, চেলে নিতে হবে যাতে নোংরা টোংরা সব চলে যায়। এবার দেখো, বেকিং সোডা দিলাম এক চামচ, আর দিলাম বেসন এক চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। এবার সব কিছু চেলে নিয়েছি। এবার শুকনো শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে করছি এইভাবে করলে দেখবে জিলেপি একদম পারফেক্ট হবে। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাও ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। এই হুইস্ক যদি তোমাদের থাকে তাহলে করবে, নাহলে হাত দিয়ে ফেটিয়ে নেবে। খুব ভালো করে হুইস্কের সাহায্যে আমি ফেটিয়ে নেব। আর তোমাদের কাছে বেকিং সোডা যদি নাও থাকে তাহলে এক প্যাকেট ইনো দিয়ে দিলেও কিন্তু খুবই ভালো জিলিপি হয়। এবার আর একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। একইভাবে কিন্তু হুইস্ক দিয়ে ঘোরাতে হবে। দেখো, অনেকটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে ব্যাটারটা। যত ফেটাবে তাহলে দেখবে খাস্তা হবে, মুচমুচে একদম রসালো হবে জিলেপি। দেখো, ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। ঘন হলে দেখবে জিলেপিগুলো মোটা মোটা হলেও কিন্তু ভালো লাগবে না।
এবার এক চামচ টক দই দিয়ে দিলাম, চা চামচের এক চামচ। আর তোমরা যদি ময়দার পরিমাণটা বেশি নাও তাহলে দুই চামচ টক দই দেবে। এবার দেখো দই দিয়ে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এবার শিরার জন্য আমি চিনি জল দিয়েছি এক বাটি, আর এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার তিনটে এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এলাচ দিলে দেখবে ফ্লেভারটা খুব ভালো হবে। এবার একটু ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের ব্যাপার। এবার দেখো নাড়ি নেড়ে একদম ভালো করে মিশিয়ে নেব। এবার কত সুন্দর একটা কালার হয়ে গেল। দোকানের জিলেপিগুলো কিন্তু দেখবে ঠিক একদম হলদে হলদে কালার হয়, দেখতে সুন্দর লাগে। দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চিনি শিরাটা দেখে নেব। দেখো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু একটু যাতে আঠালো ভাব আসে সেরকম অবস্থায় রাখতে হবে। একটু ফুড কালার দিয়ে দিলাম এই শিরার মধ্যে। আর এই শিরার মধ্যে তোমরা চাইলে একটু লেবু দিয়ে দেবে, তাহলে লেবু দিলে কিন্তু জমাট বাঁধবে না। আমি আজকে আর লেবুটা দিলাম না। দেখো শিরাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার ওই কড়াইটা কিন্তু আমার ভালো হতো না, ওই কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইটাতে জিলিপিগুলো ভাজবো। এরকম দেখো ছড়ানো কড়াই হলে জিলিপি ভাজতে কিন্তু খুব সুন্দর হয়। আর দোকানেও কিন্তু দেখবে লোদের লোহার কড়াই থাকে খুব ছড়ানো, এই কড়াইটার মতনই অনেকটা থাকে ছড়ানো।
এবার একটা পাইপিং ব্যাগ নিয়েছি। তোমাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে বোতলটির ওপরের ঢাকনাটা ফুটো করে নিয়েও কিন্তু করা যায়। আমি এর আগে তোমাদের সাথে জিলেপি শেয়ার করেছি, সেটা আমি করেছিলাম বোতল দিয়ে। বোতলের ভেতরে ব্যাটারটাকে দিয়ে আর মুখটাকে ফুটো করে নিয়েছিলাম। এবার দেখো আমি পাইপিং ব্যাগ একটা কিনে নিয়েছি। এবার ভরে নিয়ে এবার গার্ডার দিয়ে মুখটাকে বেঁধে দিলাম। এবার দেখো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখো এইভাবে জিলেপির শেপে দিয়ে নেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে একবার হলেও এইভাবে ট্রাই করো, দেখবে খুব সুন্দর জিলেপি হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো এক পাশটা কিন্তু হয়ে গেছে, উল্টে দিলাম। একটু কড়া কড়া করে ভেজে নিলে দেখবে মুচমুচে হবে, আবার ভেতরটাও রসালো হবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে জিলেপিগুলো দেখো। এবার নামিয়ে নিলাম। এবার আবারও সেকেন্ড ব্যাচেরগুলো দিলাম। এবার দেখো বড় কড়াই যেহেতু সাইড দিয়ে কিন্তু দেওয়া যায়। এবার চিনির শিরাটা একটু গরম করে নিতে হবে, তাহলে রসগুলো ভালো মতন ঢুকবে। এবার দেখো আমি এই জিলেপিগুলো দিয়ে দিলাম।
একটু উল্টে পাল্টিয়ে একটু ভালো করে দিতে হবে, তাহলে রসটা ভালো মতন ঢুকবে। এবার কিন্তু হয়ে গেছে, খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার নরম হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। দেখো আমার জিলেপি একদম রেডি, কত সুন্দর হয়েছে জিলেপি, একদম দোকানের মতন। দেখো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।